দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আমরা কি কোনোদিন দেখেছি কোনো আলেমকে তত্ত্বাবধায়ক সরকারে যেতে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা একজন হিরোর টুকরো পেয়েছি যিনি ঘোষণা করেছেন সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সামনে সরকারি ভাতা দেয়া হবে। ইমাম হচ্ছে পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার আর খাদেমে তিন হাজার। আলহামদুলিল্লাহ বলি। আমরা ইমাম মুয়াজ্জিনরা কোনোদিন কল্পনা করতে পেরেছিলাম যে আমাদের সরকারি ভাতা হবে? ভালো মানুষকে যদি আগামীতে বাংলার চেয়ারগুলিতে বসাতে পারেন, আল্লাহর কসম করে বলছি, এদেশে অন্যায় দুর্ভিক্ষণ দিয়ে আপনি খুঁজে পাবেন না। আমাদের দেশে নেই কি বলেন তো? দেশটা আয়তনে ছোট হলে এই দেশে যা আছে বহির্বিশ্বে ওই রকম একশোটা দেশে তা নেই। এই জন্যই তো সব হনুমানরা আমাদেরকে খাওয়ার জন্য টার্গেট নিয়ে পড়ে আছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জালিমদের পতন হবার পর এখন পর্যন্ত, আজ জানুয়ারির সতেরো তারিখ, দেখেন ভারত কিন্তু থেমে নেই। বলেন না কেন? তাহলে দেশের এই বাংলাদেশের প্রতি ভারতের এত লোভ কেন? বহির্বিশ্বে কত দেশ আছে, ও দেশ নিয়ে ভারত মাথা গলায় না, কিন্তু বাংলাদেশ নিয়ে এখন পর্যন্ত ভারত মাথা গলাচ্ছে। ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে, কারণ আছে না নেই? কারণ এই দেশে যা আছে, বললাম তো বহির্বিশ্বের একশোটা দেশে তা নেই। আমরা যদি যোগ্য মানুষকে আগামীর বাংলার চেয়ারগুলিতে বসাতে পারি, এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, এটা একটা মিনি একটা জান্নাতে পরিণত হবে। এই তিপ্পান্ন বছর ধরে আমরা দেখে আসতেছি, যোগ্য মানুষ কয়টা ছিল আমারে বলেন? যে বসেছে সে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। এই দেড় দশকের জালিমরা যারা ছিল, কাউরে যদিও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করা হচ্ছে, হাজার হাজার কোটি টাকা। কেউ সাহেব পাড়া বানিয়েছে, কেউ বেগম পাড়া বানিয়েছে, এক একটার আলিশান বাড়ি, বিএমডাব্লিউ গাড়ি আছে, কিন্তু সব আল্লাহ জনশূন্যে পরিণত করে দিস. বলেন না কেন? এ দেশটা সত্যি সত্যি যদি আগামীতে কোরআন সুন্নাহ দিয়ে চলে, এ দেশটা আর এরকম থাকবে না, এটা মদিনার পরে একটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য এই দেড় দশকে আমরা অনেকেই অনেকের শাসন দেখেছি, আমরা সামনে আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় আমরা দেখতে চাই। এ চাওয়া আছে না আমাদের? আমরা চাই না কোনো জালিম, কোনো স্বৈরাচার আবারও আমাদের মাথার উপরে ভর করুক। কারণ এই দেড় দশকের জালিমরা, স্বৈরাচাররা আমাদের মাজা কোমর বাঁকা করে দিয়েছে, এখনো আমরা সোজা হতে পারছি না। আমরা চাই না আবার নতুন করে কোনো জালিম, কোনো স্বৈরাচার বাংলার চেয়ারে আসুক। যারা এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করতে পারবে, যারা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করবার পক্ষে, বৈষম্য দূরীকরণের পক্ষে, এমন মানুষগুলিকে আগামীতে বাংলার চেয়ারে আমরা দেখতে চাই। পারবো না আমরা? আল্লাহ যেন তৌফিক দান করে। বেরো টাঙ্গাইলবাসী, আমি যে কথাই ছিলাম, আমাদের প্রত্যেকের কাজ হবে জীবন থাক আর থাক, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নেই যেখানে আমরা নেই। বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, এ কোরআন একদিকে কারোর পক্ষে দাঁড়িয়ে সুপারিশ করবে, আবার অপরদিকে কারোর বিরুদ্ধে মামলা দেবে। নবীজি বলেন, দুনিয়ায় যারা কোরআনের পক্ষে থেকে মারা যাবে, এ কোরআন কিয়ামতে তাদের সুপারিশ করবে। শুধু সুপারিশ না, ঝগড়া করে হলেও কোরআন কিয়ামতে জান্নাতে নেবে। আর এই কোরআন আল্লাহ না করুক যদি কারোর বিরুদ্ধে চলে যায়, এ কোরআন যদি কারোর বিরুদ্ধে মামলা দেয়, ওর বাঁচার উপায় আছে? আজ আপনি কি করছেন আমারে বলেন? মুসলমান দাবি করবার পরে আপনার ব্যক্তি জীবনে কোরআন নেই, আপনার পরিবারে কোরআন নেই, আগামীর সমাজ রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে চলবে, আপনি অপক্ষে আরো নেই। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোশত খাবার পরে নিজে যদি কোরআন মানতে না পারেন, এটা আগামীর বাংলাদেশে আঠারো কোটি মানুষের মাঝে মানানোর পক্ষে যদি হাত রাখতে না পারেন, আপনার দুনিয়াও শেষ, আপনার আখেরাতও শেষ। আপনি যতই নামের আগে মোহাম্মদ লিখেন, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখেন, যত আবার আগা কাটেন, আপনি যতই গরুর গোশত খান অসুবিধা নেই, দুনিয়ার মানুষের কাছে আপনি মুসলিম দাবি করলেও আল্লাহর কাছে আপনার মুসলমানিত্ব নেই। কোন মুসলমানের সন্তান কি কোরআনের বিরুদ্ধে যেতে পারে? বলেন। কোরআন দিয়ে আগামীতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, নিয়ে আজে বাজে কোনো মন্তব্য করতে পারে? যদি কেউ করে বসবেন, ওর ভেতরে মুসলমানিত্ব নেই। মরে যাবার পরে ওর জন্য ইন্না লিল্লাহ পড়া মুসলমানের জন্য হারাম। ওর জন্য কিসের গোসল, কিসের কাফন, ওর জন্য কিসের জানাজা, কিসের কবর? ওর জন্য অপশন আছে দুইটা, হয় নদীতে ভাসিয়ে দেবেন, নদী আছে না আপনাদের এলাকায়? হয় নদীতে ভাসিয়ে দেবেন এই যমুনা নদীতে, নতুবা কাঠ খড়ি জোগাড় করে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন।
মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেউ যদি আবার বলছি কোরআনের বিরোধিতা করে, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এটা নিয়ে যদি কেউ মাতামাতি করে, লাফালাফি করে, ওটা মরে যাবার পরে মুসলমান যারা তাদের জন্য ইন্না লিল্লাহ পড়া হারাম। ওর কিসের গোসল, কিসের কাফন, ওর কিসের জানাজা, ওর কিসের তিন দিন সাত দিন? অপশন দুইটা হয়, ওরে পানিতে ভাসাবেন নতুবা আগুনে পুড়িয়ে দেবেন। এরকম মানুষ যদিও এলাকায় নেই, এখানে তো নেই। কারা আছেন হাত তোলেন তো। কোরআন দিয়ে আগামীতে দেশ যদি চলে, এদেশের আঠারো কোটি মানুষ কি শান্তি পাবে না যারা দেশ চালানোর চেষ্টা করছে কোরআন দিয়ে ওরা শান্তিতে থাকবে? বলে না কেন? আগামীর এই বাংলাদেশটা যদি কোরআন সুন্নাহ ভিত্তিক চলে, লাভ কি দেশের আঠারো কোটি মানুষের হবে না যারা আল্লাহর কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে আগামীতে দেশটা চালাতে চায় শুধু একটা গোষ্ঠীর লাভ হবে? বলেন না কেন? আজ দেখেন চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, সাদাবাজি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ জানুয়ারির সতেরো তারিখ পর্যন্ত আমরা দেখছি একশো আশি মাইল বেগে যেন এদেশে মহামারীর মতো কারাকারি শুরু হয়ে গেছে। বলে না কেন? আপনি এগুলি যদি বন্ধ করতে চান, কোরআনের আইন বাস্তবায়নের বিকল্প নেই। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আইন দিয়ে চোরকে যতবার ধরেন, ডাকাতকে যতবার ধরেন, আপনি যেভাবেই ওর সাজা দেন না কেন, চুরি ডাকাতি অন্তত বন্ধ হবে না। কিন্তু কোরআনের আইন দিয়ে যদি আপনি চোরের বিচার করেন, ডাকাতের বিচার করেন, অন্তত বাংলাদেশে আর কিছু থাক না থাক, চুরি থাকবে না। আল্লাহর বিধান কি? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ বলেন, চোর পুরুষ হোক আর নারী হোক, যদি ধরতে পারো ফাকতাউ আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দাও। এ আমাদের কথা না আল্লাহর কথা বলেন? যে চোর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ জানুয়ারির সতেরো তারিখ এই দেশে যেভাবে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমরা যারা হুজুর ওয়াজ মাহফিল করেও আরামে নেই, রাতের বেলা গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে রাস্তায় গাছ ফালিয়ে দিয়ে রাখে। গতকাল দেখলাম বজলুর রশিদের জামাতা বাড়ি রশিদি দিনাজপুরে প্রোগ্রাম শেষে আপনার ওই যে কি বলে জয়পুর হাটে ঢুকেছে, আল্লাহর ওলিরা একেবারে গাছ কেটে পুরো রাস্তা ব্লক করেছে। চিল্লা হাল্লা করবার পরে এলাকার লোকজন দৌড়াদৌড়ি করে এসে দেখে একটা নয় দুইটা নয় অসংখ্য গাছ তারা ফেলে ফেলে একেবারে পাহাড় তৈরি করে ফেলেছে।
চুরি যদি বন্ধ করতে চান, ডাকাতি যদি বন্ধ করতে চান, কোরআনের আইন বাস্তবায়নের বিকল্প আছে? বলেন। এই দেড় দশকে যারা আমাদের মাথার উপরে ভর করেছিল, রাষ্ট্রের সম্পদ যেভাবে ওরা পাচার করে কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া বানিয়েছে, আমরা দেখে দেখেছি অনেকে ধরা পর্যন্ত পড়েছে। এদেরকে যদি আল্লাহর কোরআন দিয়ে অন্তত সামনে বিচারের কার্যক্রম শুরু করা হয়, এদের হাত যদি কেটে দেয়া হয়, আগামীর বাংলাদেশে কোনো ছোট চোর আর খুঁজে পাওয়া যাবে? বলেন না কেন? অতএব আগামীর এই দেশটা যদি কোরআন সুন্নাহ ভিত্তিক চলে, চুরি থাকবে না, সেনা থাকবে না। পৃথিবীতে আজ যত অকারেন্স হচ্ছে একটাও আপনি দেখতে পারবেন না। সেই কোরআনের আইন আমাদের সামনে দরকার আছে না নেই? কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে অনেকেই এর বিরোধিতা করছে। বলে না কেন? আপনি শুনে অবাক হবেন, নামাজ পড়ছে আল্লাহর কোরআনের তেলাওয়াত দিয়ে, অথচ কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের কথা বললেই রেগে যাচ্ছে। ফজর থেকে এশা, এশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ সব আল্লাহর কোরআনের তেলাওয়াতে পড়ছে, অথচ কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে ডাক দিলেই ওই লোকগুলি আবার বাজে মন্তব্য করছে। এরকম মানুষের দেশে নেই। আপনি নামাজ পড়েন আল্লাহর কোরআনের তেলাওয়াত দিয়ে, সেই কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের জন্য আপনাকে ডাক দিলে আপনার মাথা গরম হয় কেন বলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ আল্লাহর কোরআন দিয়ে নিজে দশ বছর রাষ্ট্র চালিয়েছেন, এটাকে অস্বীকার করতে পারে? নবীজির মতো মানুষ যদি আল্লাহর কোরআন দিয়ে দশ বছর মদিনা চালিয়ে থাকে, আমরা যারা রসুলের উম্মত, আগামীর বাংলাদেশ এই কোরআন দিয়ে চলবে, এতে আমাদের কারোর আপত্তি থাকতে পারে? রসুল যা করেছে তাই তো আমাদের জন্য আইন। তেষট্টি বছরে রসুল যা করেছে আল্লাহ সব আমাদের জন্য হালাল করে দিয়েছে। রসুল তেষট্টি বছরে যেটা করেনি ওটা আমাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ যদি দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়ে থাকে, আগামী রাষ্ট্র ব্যবস্থা আল্লাহর কোরআন দিয়ে চলবে। রসুলের উম্মত যারা দাবি করছি, আমাদেরও কি এ পক্ষে থাকা জরুরি না? বলেন। আপনার আমার ভেতরে রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আমি এক দল করতে পারি, উনি এক দল করতে পারে, আমার বাবা এক দল করতে পারে, আমার বদবাকি ভাইরা আর এক দল করতে পারে। এই যে রাজনৈতিক যে ভিন্নতা এটা থাকবে, এটা আছে কিয়ামত পর্যন্ত।
আমার আদর্শ একরকম, ওনার আদর্শ আর এক রকম, আপনার আদর্শ আর এক রকম। এই যে রাজনৈতিক ভিন্নতা, আকীদাগত মত পার্থক্য আমাদের ভেতরে আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু আমরা যারা মুসলমান দাবি করছি, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এর ভেতরে কোনো দ্বন্দ্ব থাকতে পারে? আকিমুস সালাহ, এই আয়াতটা কার? আকিমুদ্দিন আল্লাহর, আল্লাহর না নাকি? না, এটা হুজুরদের বানানা, ওই জামাতি ইসলাম সরমনাই যারা করে তারা বানিয়েছে নাকি? আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা, এই আয়াতটা আপনি মানছেন, কোনো সমস্যা নেই। নামাজের ওয়াজ করেন সারা রাত, কোনো অসুবিধা নেই। কিন্তু আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার কথা বলেন, দেখবেন অনেকের পায়জামা গরম হয়ে যাবে। আপনি কোরআনের কিছু মানবেন আর কিছু মানবেন না, আপনার ঈমান থাকবে? দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন কিতাবের কিছু অংশ তোমরা মানবা আর কিছু অংশ মানবা না, তাহলে দুনিয়ায় তোমাদের জন্য লাঞ্ছনার গঞ্জনা। কে বলছেন জানো? বলেন বলেন। আপনি যেই হন না কেন আপনার পুরো লাইফটা আল্লাহ দঙ্কা করে দেবে। যার ব্যাখ্যা আপনি সূরা তাহার একশো চব্বিশ নাম্বার আয়াতে পাবেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাগীশাতান দঙ্কা। আয়াতটার দিকে খেয়াল করেন, যে বা যারা যে কেউ হতে পারে, যারাই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যাদের জীবন আল্লাহর কোরআন বাদ দিয়ে চলবে, আল্লাহ তাদের জীবনটাকে দত নুন কাফ আলিফ দঙ্কা আটো সাটো সংকীর্ণ করে দেবে। তামাম দুনিয়ার মালিক হলে আপনার জীবনে কোনো শান্তি আল্লাহ রাখবে না। আজ যারা কোরআনের বিরুদ্ধে, আপনি মিলান, একটাও শান্তিতে নেই। সবাই রাতের বেলা ঘুমায়, আপনি মিলান, ওই শয়তানের রাতে ঘুম নেই। আপনি লোহা খেয়ে হজম করতে পারেন, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ওরা একটা লাল চা খাবে তাও চিনি ছাড়া। এমন রোগ আল্লাহ দিয়েছে, এমন ভাবে ওদের জীবনটা আল্লাহ সংকুচিত করে দিয়েছে, ওরা চোখ দিয়ে দেখবে, খেতে পারবে না, খেলেই মারা যাবে। আপনি কথা কি শুনতেছেন? ওয়ামাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। বলেন আল্লাহু আকবার। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে আয়াতটা পাবেন। আল্লাহ বলেন যে বাজার আছে কেউ হতে পারে, যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ পাক বলেন অতঃপর শয়তানকে আমি আল্লাহ তাদের দোসর বানিয়ে দেব। আজ যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, আপনি মিলান, ওরা শয়তানকে হার মানিয়ে ফেলছে। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেমনে বলতে পারে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই? কোন মুসলমানের সন্তানকে কথা বলতে পারে? হিন্দু যারা, বৌদ্ধ যারা, খ্রিস্টান যারা, সংখ্যালঘু যারা, তারাই কথা বলতে পারে। কোন মুসলমানের সন্তান কি অন্তত এই কথা বলতে পারে? আর কেউ যদি জেনে শুনে বলে, এর ঈমান আছে? থাকবে? আল্লাহ বলেন যে বা যারা যে কেউ হতে পারে, যারাই আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ বলছি অতঃপর শয়তানকে আমি আল্লাহ তাদের জন্য দোসর বানিয়ে দেব, সেই হবে অতঃপর সঙ্গী আর সাথী। শয়তান যদি দুনিয়ায় কারো সঙ্গী সাথী হয়, দোসর হয়, ওকে তো কোরআনের রাজ কায়েমের পক্ষে হাত রাখতে দেবে? হ্যাঁ, শয়তান আমাদের বন্ধু না শত্রু? আমাদের আদি পিতা আদি মাতাকে ও জান্নাত থেকে বের করেছে, আপনি কি টের পান না? আমরা আদম আর হাওয়ার সন্তান, ও আমাদের দিকে বারংবার তাকিয়ে আছে, চতুর্দিকে আমাদের বেষ্টনী দিয়ে রেখেছে, যেভাবেই হোক আপনাকে আমাকে লাইনচ্যুত করবে। বলেন না কেন? অথচ সেই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজ আমরা মুসলমান যারা দাবি করছি, নামাজ পড়ছি আল্লাহর কোরআন দিয়ে, কিন্তু কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা শুনলেই আমরা পাগলা কুত্তার মতো হয়ে যাচ্ছি। বিশ্বাস করুন, আপনি দুনিয়ায় যদি কোরআনের পক্ষে থেকে মরতে না পারেন, কিয়ামতে আপনি ধরা খাবেন। ওই দিন আপনাকে কেউ বাঁচানোর জন্য আসবে না, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, আল্লাহ বাঁচতেও দেবে না। সে কোরআনের পক্ষে আমরা থাকতে চাই তো? কারা চাই দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।